দাঁড়াও, তুমি কি এই ভাইয়ার স্কুলে পড়তে চাও? ভাইয়ার স্কুলে পড়তে চাও? ওঠো ওঠো ওঠো, আস্তে করে আসো, আমি তোমাকে দেখছি। সাবধানে, তুমি সাবধানে হচ্ছ না।
বাবু তো আমার, বাবু তুমি চলে যাও না, বাবু তো চলে না।
বাবু থাকুক, তুমি উঠো। বাবু থাকুক, বাবু থাকবে, তুমি উঠো।
তুমি ওখানে খাড়া থাকো। হ্যাঁ।
উঠে যাও, উঠে যাও, বাবু থাকবে।
না না
না, বাবু তো উঠবেই মা। উঠো উঠো, তুমি উঠো, বাবু উঠো। তুমি এক পাশ দিয়ে, বাবু আরেক পাশ দিয়ে। যাও, পচা বলবো সবাই। যাও, ওই যে আরেকটা বাবু এসে গেছে। যাও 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 বাবা, তুমি সাইড দিয়ে চলে যাও। এই যে যে ভাইয়া প্রতিযোগিতা অংশগ্রহণ করে ফেলছে, চলো আমরা দেখে আসি। চলো দেখতে যাই ভাইয়াকে। ওকে উঠতে দাও, ওকে উঠতে দাও, ভাইয়াটাকে উঠতে দাও। আল্লাহ, ভাইয়া যে বলবে তাহলে পচা বলবে। ভাইয়াটাকে উঠতে দিলে না, ভাইয়াটা রাগ করে চলে গেল। আল্লাহ, এটা কি করেছো তুমি? ভাইয়াটা তো চলে গেল মা।